Audio Jungle.
স্কুলে বিরিয়ানি খাচ্ছ, কেমন লাগছে?
ভালো লাগছে।
এর আগে কোনোদিন বিরিয়ানি খেয়েছো স্কুলে?
হ্যাঁ, খেয়েছি। আর উম, সে উম, আ- এর আগে ফ্রাইড রাইস হয়েছিল, চিল্লি সয়াবিনও হয়েছিল আমাদের স্কুলে। প্রায় মা মাংস অনেকবার হয়েছে।
আজকে বিরিয়ানি খাচ্ছ?
হ্যাঁ।
স্কুল ছুটি পড়ার আগে?
হ্যাঁ।
স্যাররা কেমন?
ভালো।
পড়াশোনা কেমন করো?
ভালো।
সকাল
স্যারেদের ব্যবহারও ভালো।
সকলের সঙ্গে বসে কেমন লাগছে খেতে?
ভালো লাগছে।
স্যাররা ভালোবাসে তোমাকে?
হ্যাঁ।
বাচ্চাদের কিছু নতুনত্ব আইটেম তাদের মুখে তুলে দেওয়ার চেষ্টা করেছি। আর আমাদের স্বাদ থাকলেও সাধ্য থাকে না, কারণ এই ছ টাকা উনিশ পয়সায় আমরা চেষ্টা করি বাচ্চাদের যতটুকু তুলে দেওয়ার চেষ্টা করি। তো বাচ্চাদের দীর্ঘদিনের দাবি ছিল যে তাদের তারা বিরিয়ানি খেতে চায়, তো সেইটা আজকের দিনে আমরা সম্পন্ন করতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। তবে আমরা চেষ্টা করব আগামী দিনে আরও যদি বিশেষ কিছু খাওয়ার। রাইসটা এখন আমার দরকার নেই,
আমার একটি প্রিয় চ্যানেল ডিএনটিভি বাংলা, আপনারাও দেখুন, আমি দেখি। ডিএনটিভির সমস্ত দর্শককে আমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।